কেরিলে ফায়ার সার্ভিস। এই ঠিক মামা, ওই যে বামে রাখো।
আচ্ছা মামা।
ভাড়া কত মামা?
20 টাকা মামা।
না। আসো।
রাস্তার অবস্থা ভালো না, ইনকামের অবস্থা ভালো না, দেখি কয় টাকা কামাইলাম। তাই রে ভাড়া। 420 টাকা।
उठाइए ना।
ফোন দিল কেডা? ও, বউ ফোন দিছে।
उठाइए ना।
হ্যালো, হ্যাঁ বলো। আরে হ, ঈদের 3-4 দিন তো বাকি আছে, সমস্যা কি? আর হ, তোমার তো মাথায় আমার আছে। আরে ভাবির জামাইরা তো সরকারি চাকরি করে, আমি তো আর সরকারি চাকরি করি না, আমি তো মাথার ঘাম পায়ে ফেলাই দিয়ে রিক্সা চালাই। হ্যাঁ হ্যাঁ, আমার মাথায় আছে। হ্যাঁ হ্যাঁ, কিনে দিমু, কিনে দিমু, কিনে দিমু। কি যেন শাড়ি? পাতা নেতা? ও, তানা বানা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, বিকালে দেখি, বিকালে মার্কেটে যাইয়া নিয়ে আমনে। হাই রে, বউ তো শাড়িটা নিতে কইছে, কি যে করি এখন, টেনশন ভাল লাগে। বিয়ে করলো ঝামেলা, না করলো ঝামেলা। যাক, আর কি করার, বউ কইছে শাড়ি নিতে, ফিতে হইবই। যাই, আর কিছু বাড়া মারি।
এই মামা, দাঁড়া।
কই যাবি?
ওই সামনে।
মামা, একটা কথা জিগামো?
জিগান, কি হইছে বলেন।
ঈদে মামিরে কি কি মার্কেট করে দিলেন?
ওই যে পাকিস্তানি একটা জামা কিনে দিছি, আর ওই যে তানা বানা শাড়ি বের হইছে না, তানা বানা শাড়ি কিনে দিছি।
মামা, তানা বানা শাড়ির দাম কত মামা?
বেশি না, 5000 টাকা। Kilo, kilo, kilo. হ্যাঁ?
কি মামা, মাথা কেমন যেন লাগতেছে মামা।
বুঝলাম না, কি হলো আপনার? হ্যাঁ? এই, এই, কি হইছে? এই মিয়া, এই। এই বাবা। আরে, পাগল নাকি? এই মিয়া, কি হলো আপনার? বুঝলাম না, উঠেন।
মাথা জানি কেমন মামা লাগতেছে।
বুঝলাম না কিছু। এ মামা, তোমার আর যাইতে হইব না মামা, তুমি এই জায়গায় থাকো, আমি অন্য রিক্সা নিয়ে যাইতেছি। তোমার ভাড়া কত?
100 টাকা।
এ নাও, ধরো, ভাড়া ধরো। আমি আরেকটা রিক্সা চলে যাইতেছি।
মামা, ওই শাড়ির দামটা জানি কত বলছিলেন?
আর শাড়ির দাম শুনে কি করবা? শাড়ির দাম শুনে তো তুমি ফিট হয়ে পড়ছো মিয়া। 5000 টাকা।
কি জানি শাড়ির নামটা মামা?
তানা বানা। আয়ো।
এর জ্বালায় আর ভাল লাগলো না, এর জ্বালায় আর।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো, আরে ওটা তো আমার মাথায় আছে, ওটা তো আমি বুঝছি তো, খালি কইলে মার্কেটে তো যাওয়ার লাগবো। আচ্ছা ঠিক আছে, আমি মার্কেট যাইতেছি। পাগল হয়ে গেছে গা। আচ্ছা রাখো, যাইতেছি।